বাংলাদেশ সাউথ আফ্রিকা ম্যাচের আম্পায়ারিং নিয়ে উত্তাপ ছড়িয়েছে cricket বিশ্বে। আইসিসির অদ্ভুত নিয়মের শিকার বাংলাদেশ। Not out হলেও আম্পায়ার এলবিডব্লিউ আবেদনে সাড়া দেয় লেগ বাইয়ের 4 রান পায়নি টাইগাররা। আর বাংলাদেশের হার সেই 4 রানেই। পুরো ম্যাচের আম্পায়ারিং ছিল প্রশ্নবিদ্ধ।
বাংলাদেশের সাথে কেন বারবার এমনটি হয়? এর আগেও বিশ্বকাপের বড় দলগুলোর সাথে খেলায় বাজে আম্পায়ারিং এর শিকার হয়েছিলেন টাইগাররা। বাদ যায়নি এবারের টি-20 বিশ্বকাপও। প্রোটিয়াদের বিপক্ষে লো স্কোরিং উইকেটে জিততে থাকা বাংলাদেশ হেরে গেল দুই আম্পায়ারের হঠকারিতার সিদ্ধান্তে। Hridoy ও রিয়াদ দলকে জয়ের বন্দরে নিয়ে যাওয়ার পথেই ছিলেন। এমন সময় লেগ স্টাম্পের উপরে থাকা একটি বল রিয়াদের প্যাডে লেগে বাউন্ডারি লাইন পেরিয়ে যায়। প্রোটিয়া পেসার ব্রাডম্যানের আবেদনে সাড়া দেন অস্ট্রেলিয়ান আম্পায়ার শিমুল বাসিক। হতবাক করে আউট দিলেন রিয়াদকে। লেগ বাইয়ে 4 রান পেল না বাংলাদেশ, অথচ ডিআরএসএলে not out, আর বলটি হয়ে গেল ডেড। এ নিয়ে সরগরম cricket বিশ্ব। বাংলাদেশ সমবেদনা পাচ্ছে পুরো cricket দুনিয়া জুড়ে। ওয়াসিম জাফর থেকে শুরু করে বাংলাদেশ cricket দলের অ্যানালিস্ট মহসিন খানও টুইট করেছেন। ক্রিকইনফোর ভিজুয়াল কনফারেন্সে উঠে এসেছে এই বিষয়টি, যেখানে তামিম ইকবাল, সঞ্জয় মাঞ্জরেকার আইসিসির সিদ্ধান্তের সমালোচনা করেছেন। ক্রিকবাজের এক অনুষ্ঠানে সাইমন ডুল, এসআই মন্ডল, জয় ভট্টাচার্য কঠোর বিরোধিতা করেছেন এই অদ্ভুত নিয়মের। আউট হলে রান না পাওয়ার নিয়ম চরম হতাশার। আম্পায়ার বন্দুকের মতো আঙ্গুল তুলে দিল, যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আইসিসির নিয়ম বদলানোর উচিত। ভারতের সাথে এমন হলে নিশ্চয়ই আইসিসি সেটা নিয়ে ভাবত। বিশ্বকাপ ফাইনালে যদি এমন কাণ্ড ঘটে তা কতটা হতাশার হবে হেরে যাওয়া দলের জন্য। সিদ্ধান্তগুলো বাংলাদেশের বিপক্ষে হয়ে গিয়েছে। লেগ বাইয়ে 4টি পেলে ফলাফল অন্যরকম হতো। হৃদয়ের দুঃখজনক আউট, বল প্রায় বেরিয়ে যাচ্ছিল। পুরো ম্যাচে ফিল্ড আম্পায়ারের আরও কিছু সিদ্ধান্ত ছিল প্রশ্নবিদ্ধ। বাংলাদেশের ইনিংসে ওয়াইড দেননি, Hridoy আউট হয়েছেন আম্পায়ার স্কলে। এই আউট নিয়েও আছে বিতর্ক। ডিআরএসএল ম্যানিপুলেট করা হয়েছে কিনা তা নিয়েও সংশয় তৈরি হয়েছে। অতীতে অশ্বিন, কোহলির মতো ক্রিকেটাররা ডিআরএসএল রিলেশন নিয়ে প্রশ্ন তুলতে দেখা যায়। এই আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না।